এই যে নাইটি পরে বিয়ে বাড়ি যাবো।
আমি ওইগুলোর কথা বলছি না।
সবার হাত চলে এসেছে।
খুব সুন্দর এই তো করে দিচ্ছে।
গুড মর্নিং সকলকে, The Bong Vlog SS আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর সত্যি কথা বলতে অন্য বাকি সব ভিডিওর থেকে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। আলাদা কী কারণে সেটা ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে, তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে কেন আলাদা। আর আমি অ্যালার্ম দেওয়া ছিল সেই মতো আমি আজকে তাড়াতাড়ি উঠে গেছি। আর এই হচ্ছে আমার তিনি, এখনও শুয়ে ঘুমাচ্ছে। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো, খুব মজা পাবে। কি ঠান্ডা সেই। এখন আমি চলে এসেছি রূপকদের বাড়ি, মানে আমার একটা বন্ধু। হ্যাঁ, এ কোন দিক থেকে আসবো? হ্যাঁ, গেট খোলা না বন্ধ? আরে বাস, তুই ট্রেনিং যাবি নাকি এখন? তোর পোশাক দেবে?
Oh my God. কি এটা?
কি পোশাক
ভিডিও হচ্ছে।
উড়িয়ে ভাই, তুই তো ঘর, সে ঠিক আছে, ঘর তো পুরো ফাঁকা রেখেছিস।
এইটা দেখ, এইটা দেখ। হ্যাঁ,
হ্যাঁ, আর কদিন পরে কিন্তু এই বাংলার বিয়ে, ঠিক আছে? আর কদিন পরে বলতে তাও ডিসেম্বরে বিয়ে আছে, মানে ঘর পুরো ফাঁকা লেগেছে, মানে শ্বশুর বাড়িতে গিফট পাবে তো সব এখানে বড় হবে।
না চুপটা
সব ফাঁকা, সব ফাঁকা।
আমি গুছাইছি। দেখ, এইসব মানুষের কাজে দেয়, বুঝলি তো?
কে তুই বানিয়েছিস?
Yes bro,
এখন থেকে শুরু করে দিয়েছে, মানে কি মেয়ের সোয়েটার তুই বুনবি নাকি?
একদম একদম।
হ্যাঁ, মেয়ে হোক ছেলে হোক।
হ্যাঁ,
বাহ, মেয়েটা বললাম, কারণ মেয়ের সন্তান কেউ নিতে চায় না। তো তোমাদেরকে সবাইকে বলছি, যারা যারা বাবা মা হবে অবশ্যই কন্যা সন্তানের বাবা মা হবে।
হাতে কাছে, হাতে কাছে।
বিয়ে বাড়িতে এন্ট্রি দিচ্ছি, কিন্তু আমি যাচ্ছি না, ও যাচ্ছে আর কি। ব্লগটা কিন্তু শেষ করতে হবে, এটা আগে বলছি, ব্লগটা শেষ না করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। কই সুমিত কোথায়? তৈরি হয়েছে? এ বর মাফলার পরে রেডি।
কই আসো, কই আসো, কই।
তো এই দেখো আমাদের বর, বড় মশাই এখন ওয়ার্ল্ড কাপ জিততে যাচ্ছে, ঠিক আছে? আর এই ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টে কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতেই আসবে, এটুকু বলতে পারি।
ইয়েস, চরম লেভেলের ব্লগ হচ্ছে ভাই।
ভাই এই বাসে যাবি?
আমি বাসের ভিতরটা তুলতে হবে।
কোন সিটে বসবো বলতো ভাই?
তুই এখানে না, তোর যাই, তোর স্থান তো, তোর স্থানটা একটু অন্য জায়গায় হবে তো।
কোথায় বসে? এখান ঠিক আছে না?
হ্যাঁ, এখানেও বসতে পারিস, এখানে বা এখানে, সামনেটা এখানে ভালো হবে।
একদম সামনে।
গাড়িতে যাবি এখন কমফোর্টেবল কর, আর গেলে তো কমফোর্টেবল। কেটে দিচ্ছি, খুলতে পারবে না, ঠিক আছে? বলবে না, আমি ওইগুলোর কথা বলছি না।
ওকে ওকে ব্রো, এখন আমাদের সুমিত ব্রো তার শাড়িটা পরছেন।
এটা কি কাগজপত্র নাকি?
ওর মেরে দিচ্ছিস তুই আজকে, কিছু বলতে পারছিস আজকে, ঠিক আছে? এই লুক হচ্ছে লুক। ও তত্ত্ব, আমি ফাঁকিবাজি। হেডফোন থাকবে? তো এখন মোটামুটি রেডি হয়ে বেরোচ্ছে, আর এক জায়গায় বিয়ে বাড়িতে যাবো। সব কিছু দেখলে যে বন্ধুর বিয়েতে সেখানে যেতে পারলাম না, তার কারণ হচ্ছে নিজের একটা ভাগ্নের বিয়ে আছে। ভাগ্নে বলে না ভাগিনা বলে? ভাগ্নি, ভাগ্নি, মানে মেয়েদেরকে ভাগ্নিই বলে।
বলছে ভাগি না।
তো এই হচ্ছে আজকে ওর লুকস।
আমি যাব, এর জন্য একেবারে হলুদটা পরেছি। যদি গিয়ে দেখি ওদের গায়ে হলুদ হচ্ছে তাহলে তো আমি জয়েন করবো, তাই হলুদ চুড়িদার পরে নিয়েছি। আর চলো ওই ফুলের ওখানে।
ধান্দাবাজ, ধান্দাবাজ।
মোটেও যাওনি, মোটেও যাওনি, যাওয়ার আগে একটা ফোন তো করতে।
তো বাড়িতে ঘুরে আসলাম, বুঝলি? বাড়িতে ঘুরে এসেছি। অবশ্যই।
ফাঁকা।
হ্যাঁ, সত্যি কথাই তো বলি, মিথ্যে কথা কবে বলি আমি?
অ্যাঙ্গেল থেকে নিচ্ছ তুমি?
আমি সোজা না, তুই মাঝখানে বসে বললি কেন?
খুঁজবো।
আর সবার হাত চলে এসছে। হাত। তো এখন খাওয়া দাওয়া চলছে আমাদের এখন দুপুরের। এই যে সবাই বসে গেছে খেতে।
শুধু থালা দেখাচ্ছিস, খাওয়া দাওয়া কি করে চলছে?
এখন তো মাংস পড়বে না যে আমি দেখাবো।
Waiter please serve.
আচ্ছা খুব কষ্ট হয়েছে বুঝলে, বন্ধুর বাড়ি ওখান থেকে ঘুরে তারপরে আবার এখানে।
ওটা আমার ব্যাগ তো আমি নিয়ে এসেছি। দিয়ে যাও, দিয়ে যাও, শিগগিরই আমার ব্যাগ দিয়ে যাও।
কোথায় এসছো এখন আবার তুমি বিয়ে বাড়ি ছেড়ে?
বিয়ে বাড়ি ছেড়ে আবার দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। এখানে একটু রেস্ট নেবো, তারপর রেডি সেডি হয়ে তারপর যাবো।
কতক্ষণ লাগবে রেডি হতে?
কখন যাবো? ওই 6টা, 5:30, 6টা, 6টার দিকে মনে হয় আবার যাবো বিয়ে বাড়িতে।
মানে সারাদিন সাজবে, মানে সাজাই ধর্ম, সাজাই কর্ম, সাজাই চিন্তামণি, সাজা ছাড়া এই মেয়েগুলো ফণি ছাড়া মণি।
আর পারবে না, আর মেলাতে পারবে না, বুঝলে?
বললাম তো আমার তো 200 টাকা তো হতো কমসে কম।
কি করেছো? ও দিদিভাইয়ের নখটা ভেঙে গেল, তাই এখন এই তো ভালো লোক চলে এসেছে আমাদের। কত টাকা দিয়েছো দিদিভাই? ক টাকা নিয়েছে?
দেবো দেবো, নখ করা অনুযায়ী, জোড়া অনুযায়ী
আচ্ছা, কাজ ভালো হলে 2 টাকা হাতে দিও,
16 আনা।
আর ভালো না হলে তাহলে আর এই লোককে ডাকা যাবে না।
ভালো না হলে আর এই লোক রাখবো না।
তো মনোযোগ সহকারে হচ্ছে ব্যাপারটা।
কি সাজুগুজু চলছে নাকি?
সবার আগে করে নিচ্ছি, ফাঁকায় ফাঁকায়।
তো দেখি কাদের কি ড্রেস পরা হয়েছে একটু দেখে আসি। কই এদিকে হলো? ও আসবো না? আচ্ছা আচ্ছা।
এদিকে কি দরকার তোদের?
আরে আমার তো ব্লগিং এর ব্যাপার। কি রে তোর কত হলো?
এই যে নাইটি পরে বিয়ে বাড়ি যাব।
এই যে তোমার হলো?
এই হচ্ছে,
এখনো রেডি হওনি?
একটুখানি বাকি আছে, একটুখানি।
চলো ঠিক আছে, সাজ সেদিনে
তুই বলছিস এটা উঁচু হয়ে গেছে, এটা নিচু হয়ে গেছে, এই কর এটা। আর তোর জামাইয়ের কাছে গেছি, তোর জামাই বলছে কি দেখবো? কি সর্বনেশে
হলো তোর? হলো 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 হলো, যা আছে তাতেই আলো।
অন্ধকার তো।
তুমি সাজবে না?
ওই আয়নায় দেখ, আয়নায় তো লাইন।
এই ওই দেখ, হ্যাঁ সাজবো।
তুমি সাজবে না?
আমি তো শিখাবো কি?
খুব সুন্দর এই তো করে দিচ্ছে।
আমার ছেলেরা সাজিয়ে দিতাম ছোটবেলায়, এখন তো আমার ছেলে সাজে না।
বাহ অপূর্ব লাগে।
কি কিরকম?
হ্যাঁ
সে কথা টুম্পা তো আমার বাড়ি খুশি হবে, আমার পার্লার আমার বাড়ি চলে এসেছে।
সৌভিকের চেনা যাচ্ছে না।
এ তো সৌভিক বলে আমি চিনতেই পারছি। Happy birthday to you.
Happy birthday to you.
আর একটু বেশি কাটতে তো অত কিপটে কেন?
বাবাই কেটে দিইনি।
হ্যাঁ নাও দাও, এবার যাকে খুশি তুমি তাকে দাও।
আগে বাবা আমাকে দাও।
ঠিক করে ধরিয়ে দাও, ঠিক করে
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হাত দিয়ে তো, হাত দিয়ে ধর।
কি হলো, যাবে না তোমরা?
যাবো, তোরা যাও, ওরা আসুক। আরো সবাই আসুক।
দাদা প্যান্টটা একটু খাস করে নি কেন দাদা?
আমরা ঢুকে যাই নাকি? পাগল, এত কষ্ট করে খাওয়ানোর জন্য দিল্লি পাচ্ছি না তো। চল চল চল। বাবা হেভি।
এই জন্মদিনে
এডি ফাঁকা কেন প্লেট? কে হয়ে গেল? কি বোরিং লাগছে?
না, এখন বরের জন্য অপেক্ষা করছি, বরের জন্য।
তো এই মুহূর্তে এখন আমি, সঙ্গীতা আর বাপি এখন খেতে বসে গেছি। ভোজনটা সেরে নেওয়া ভালো।
আর একটা মজার কথা হচ্ছে, আমি ভাবছি কি ও মনে হয় ফটো তুলছে, আমি সেই মতো পোস্ট দিচ্ছি, মা দেখছি ভিডিও অন হয়েছে। ফটো তোলার ধান্দায় আছি শুধু সারাদিন।
খিদে হয়েছে? হয়েছে? আমার খিদে পাইনি, যেহেতু কি মানে স্টার্টার খেয়েছি তো কাবাব টাবাব মানে মোটামুটি 8 প্লেট খেয়েছি, সুতরাং আর খিদে কোথার থেকে আসবে?
তুমি 8 প্লেট খেয়ে নিচ্ছ?
মাছ নেবেন? মাছ মাছ নেবেন একটা করে? আবে দুটো মাছ দিস তো, মাছ।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কখন এই বাসন্তী পোলাও আর মটনটা আসবে।
ঠিক আছে সব? হ্যাঁ সত্যি সত্যি ঠিক আছে। এই ফটো তুলবি?
ওইটা এরকম এরকম করে চষো।
তো এই মুহূর্তে এখন বিয়ে বাড়ি থেকে
ভোজন করে বাড়ি ফিরছি।
বাড়ি ফিরছি, মানে নিজেদের বাড়ি ফিরছি না, দিদির বাড়ি যাচ্ছি আবার।
দিদি
মানে দিদির বাড়ি কাছাকাছি, তো আর এক দিদির বাড়ি এখন যাচ্ছি। ওখানে গিয়ে একটু রাত্রেবেলায় রেস্ট টেস্ট নেবো, একটু ঘুমাবো, দিয়ে তারপরে আবার ভোরবেলা যদি যেতে পারি।
5 মিনিটের দূরত্ব দুই বাড়ি।
তো টোটো পেয়ে গেছি, টোটো করে যাচ্ছি আর কি। এই কতটা যাওয়া যায়। তো ব্লগটা আপাতত এখানে শেষ করছি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো ভিডিওটা।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
একদমই তাই। তো টাটা। না না 0.5।
পুরো লাইভ নাকি?
না না ভিডিও কলে,
না না লাইভ হচ্ছে।
না না ভিডিও কল বলছি না, হ্যাঁ লাইভই,
লাইভই তো, আমি তো সেটাই বলছি।
মানে হোয়াটসঅ্যাপে কল করেছে, এই যে দেখছিস না।
হুম হুম হুম।
আরে সুমিত কোথায়? আরে ব্যস্ত কেন বউ নিয়ে, এদিকে দেখা।